প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের বাজারে প্রাপ্ত বিভিন্ন ক্যাটাগরির পাস্তরাইজ মিল্ক নিয়ে। তাহলে চলুন আলোচনা করা যাক পাস্তরাইজ মিল্কের তিনটি ক্যাটাগরি নিয়ে। পাস্তরাইজ মিল্কের তিনটি ক্যাটাগরির মধ্যে pasteurise full cream milk, pasteurise standardise milk এবং pasteurise tone milk. Pasteurise full cream milk. Pasteurise full cream মিল্কে শুধুমাত্র গরুর দুধ ব্যবহৃত হয়। এছাড়া এখানে অন্য কোনো ধরনের ইনগ্রিডিয়েন্টস ব্যবহৃত হয় না, যেমন ধরুন পানি, full cream milk powder এবং স্কিম milk powder. এমন কোনো ধরনের ইনগ্রিডিয়েন্টস পাস্তরাইজ full Cream মিল্কে ব্যবহৃত হয় না, যা বাংলাদেশের বাজারে প্রাণ ডেইরি, আকিজ ডেইরি, আড়ং ডেইরি এবং প্যারাগন ডেইরি বাজারজাত করে থাকে। এছাড়াও ছোটোখাটো অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা পাস্তরাইজ full Cream milk বাজারজাত করে থাকে। এখানে বলে রাখা ভালো, পাস্তরাইজ মিল্কে ফ্যাট পার্সেন্ট 3.5 এবং SNF থাকে 8.0%। এবার আসি pasteurise standardise milk. Pasteurise standardise মিল্কের ক্ষেত্রে 3.5% ফ্যাট এবং SNF 8.0%। তার মানে এখানে পাস্তরাইজ full Cream milk থেকে পাস্তরাইজ স্ট্যান্ডার্ডাইজ মিল্কের ডিফারেন্টটা হচ্ছে, পাস্তরাইজ full Cream মিল্কে আপনি অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস ইউজ করতে পারবেন না, কিন্তু পাস্তরাইজ স্ট্যান্ডার্ডাইজ মিল্কের ক্ষেত্রে আপনি তিনটি ইনগ্রিডিয়েন্টস ইউজ করতে পারবেন, যেমন ওয়াটার, SMP, FCMP এবং এই তিনটি উপাদান দিয়েই আপনি পাস্তরাইজ স্ট্যান্ডার্ডাইজ মিল্ক স্ট্যান্ডার্ডাইজ করে বাজারজাত করতে পারবেন, যা Bangladesh Standard and Testing Institution দ্বারাই স্বীকৃত। এরপর আসি pasteurise tone milk. Pasteurise tone মিল্কের ক্ষেত্রেও সেম ইনগ্রিডিয়েন্টস। এখানেও আপনি water, full cream milk powder, skim milk powder use করতে পারবেন, সাথে গরুর দুধ। কিন্তু এখানে fat percent Bangladesh Standard and Testing ইনস্টিটিউশনের অনুযায়ী 2.0 মিনিমাম থাকতে হবে এবং এটার SNF থাকবে মিনিমাম 9%। SNFটা বলে রাখি, সেটা হচ্ছে সলিড নন ফ্যাট। যদি আপনি অতিরিক্ত ফ্যাট পছন্দ না করেন তাহলে আপনার জন্য পাস্তরাইজ টোন মিল্কই যথেষ্ট, এবং আপনি যদি অনেক বেশি পরিমাণের ঘনত্বের দুধ চান তাহলে আপনার জন্য টোন মিল্কই ভালো, কারণ টোন মিল্কে লো ফ্যাট এবং হাই SNF রয়েছে। এই সকল ধরনের তথ্য আপনি প্রত্যেকটি প্যাকেটের গায়ে দেখতে পাবেন। যদি তথ্যগুলো ভালো লাগে এবং আপনার উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। নেক্সট টাইম কোন ধরনের ভিডিও দেখতে চান জানিয়ে দিতে পারেন কমেন্টসে। আজকের মতো এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।